বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। বাংলা বর্ষপঞ্জিকা অনুযায়ী পহেলা ফাল্গুন ও চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। ঋতুরাজ বসন্তের প্রথম দিন ও তার সঙ্গে ভালোবাসার দিন মিলেমিশে একাকার। শীতের শেষে ঋতুচক্রের এই মাস বাঙালির জীবনে প্রকৃতির রূপ বদলে যায়, শুরু হয় অন্য রকম জীবনধারা। বসন্তের এই স্পন্দন কোমলমতি শিশু, ছেলে মেয়ে, বুড়ো সব বয়সের মানুষকেই ছুঁয়ে যায় প্রকৃতির এক অলক্ষ্য স্পর্শে। বসন্ত উৎসব ও ভালোবাসা দিবস, দুই উৎসবকে ঘিরে জোড়া উৎসবের আমেজ যেন মন গাইতে চায় আজই বসন্ত জাগ্রত দ্বারে। ছয় ঋতুর এই দেশে বাঙালি প্রতি বৎসরই উৎসব মুখর এই বসন্তের অপেক্ষায় থাকে। বসন্ত মানে পূর্ণতা, বসন্ত মানে নতুন প্রাণের কলরব। বসন্ত এলে গাছে গাছে ফুলে ফুলে ভরে ওঠে চারিদিক। গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা চলে অবিরত। দেশ জুড়ে দেখা যায় বসন্ত উৎসবের আমেজ। বিভিন্ন জায়গায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ফাল্গুনের প্রথম দিন এবছর কিছুটা অন্যরকম হবে। পাতার আড়ালে আবডালে লুকিয়ে থাকা বসন্তের দূত কোকিলের মধুর কুহু কুহু ডাক ব্যাকুল করে তুলবে অনেক বিরহী অন্তর। যদিও এই ব্যস্ত নগরীতে এই চিত্র দেখা বা শোনা দুষ্কর, তবুও কবির ভাষায় ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত। ফুল ফোটার এই দিন, ঝরে পড়া শুকনো পাতার মর্মর ধ্বনির দিন, আগত দিন কৃষ্ণচূড়ায় আগুন লাগার দিন। কচি পাতায় আলোর নাচনের মতোই বাঙালির মনেও দোলা লাগায়। একই সাথে বাসন্তী রঙের শাড়ি ও পাঞ্জাবি গায়ে জড়িয়ে আনন্দে মেতে ওঠার আহ্বান। এ সময়ে শীতের জীর্ণতা সরিয়ে ফুলে ফুলেও সেজে ওঠে প্রকৃতি। গাছে গাছে নতুন পাতা, স্নিগ্ধ সবুজ কচি পাতার ধীর গতিতে বাতাসের সঙ্গে বয়ে চলা জানান দেয় নতুন কিছুর। শীতে খোলসে ঢুকে থাকা বন বনানী, পাখ পাখালি যেন অলৌকিক স্পর্শে জেগে ওঠে। পলাশ শিমুল গাছে লাগে আগুন রঙের খেলা। প্রকৃতির সকল স্তরে চলে মধুর বসন্তে সাজ সাজ রব। বসন্ত বন্দনা বাংলা সাহিত্যে যেভাবে হয়েছে, তেমন রাজধানীতেও এ বসন্তের গুরুত্ব একদম কম নয়।
এই রাঙ্গা ও উপলব্ধির বসন্তেই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালির স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল, যা পরবর্তীতে মুক্তিযুদ্ধের মধ্য দিয়েই সানন্দে পূর্ণতা লাভ করেছিল। বসন্ত মানেই পূর্ণতা, বসন্ত মানেই নতুন প্রাণের কলরব। মিলনের এ ঋতু বাসন্তী রঙে সাজা মনকে, মানুষকে করে প্রেমে নেশাতুর মাতাল, অন্যমনস্ক, আনমনা। অন্যদিকে শহরের নাগরিক জীবনে বসন্তের আগমন বার্তা নিয়ে আসে সার্বজনীন ভালোবাসা দিবস ও দেশপ্রেমের জলজলে আবহনী সুরে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি ও একুশের জাতীয় বইমেলা। কোকিলের মায়াভরা কুহু কুহু ডাকে প্রাণবন্ত হয়ে ওঠে ষড়ঋতুর এ বাংলাদেশ। বসন্তকে বরণ করতে পিছিয়ে থাকার কথা ছিল না ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিও। ভালোবাসা নিয়ে কবি লিখেছেন, Love is forever, not for a day, not for a moment. যদিও ভালোবাসা চিরকালের একদিন বা এক মুহূর্তের জন্যও নয়, তথাপিও ভ্যালেন্টাইন প্রেমিক প্রেমিকাদের প্রেমময় জীবনে এক নতুন রোমাঞ্চকর আবেগ ও অনুভূতির সৃষ্টি করে। ক্যাম্পাসে সেই আবেশ খুবই স্বচ্ছ, স্নিগ্ধ ও শান্তভাবেই সেটি পরিলক্ষিত হয়। ফাল্গুনী আবহে আসুক বসন্ত, আসুক আবারও তরুণ প্রাণে ভ্যালেন্টাইন, বাসন্তী সাজে ক্যাম্পাস আবারও হোক রঙিন।